কেওরা জল আর গোলাপজল দুটি সুগন্ধি জল, কিন্তু কাজ ও স্বাদে একদম আলাদা। এটা যে এটা গোলাপজল আর এটা কেওরা জল, দেখতে কাছাকাছি হলেও দুটোর ব্যবহার ও সুগন্ধ সম্পূর্ণ ভিন্ন। গোলাপজল তৈরি হয় তাজা গোলাপের পাপড়ি থেকে। এর ঘ্রাণ কোমল, মিষ্টি আর ফ্রেশ। এটা মূলত ব্যবহৃত হয় মিষ্টি, ফালুদা, ফিরনি, ত্বকের যত্নে এবং সুগন্ধ বাড়াতে। আর কেওরা জল তৈরি হয় কেওড়া ফুল থেকে। এর ঘ্রাণ একটু তীব্র ও আলাদা ধরনের। এটা ব্যবহার হয় বিরিয়ানি, পোলাও, মোগলাই রান্না আর বিশেষ উৎসবের খাবারে। গোলাপজল নরম মিষ্টি সুগন্ধ, কেওড়া জল তীব্র ঝাঁঝালো সুগন্ধ। রান্নায় কোনটা ব্যবহার করবেন, খাবারের ধরন ঠিকই হবে। এবং আরও তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল প্রকৃতির মসলা সাবস্ক্রাইব করুন।